Hello guys, কেমন আছেন সবাই? তো গাইস আজকের ভিডিওতে আমার কাছে রয়েছে একটি ব্লোয়ার মেশিন। তো দেখতেই পাচ্ছেন, আর এটা চালানোর সাথে সাথে এর থেকে মানে প্রচুর স্পিডে হাওয়া বের হয়। দেখুন মানে কতটা স্পিডে হাওয়া বের হচ্ছে এটা থেকে, বহুত স্পিড। আর এটুকু মোটর দেখলে কী হবে, তো পুরোটা সাড়ে ছশো ওয়াটের। তো গাইস এটা থেকে মানে পুরো হাওয়া বেরোচ্ছে ঠিকই, তো এটা পুরো একদম গরম হাওয়া, আর কি বলবো, তো ঘরটাই তো গরম, তো গরম হাওয়া বেরোবে অবশ্যই, সবাই জানে। তো গাইস আজকের ভিডিওতে পুরো একটা দেশি জুগার ব্যবহার করে মানে এই ব্লোয়ার মেশিনটাকে আমরা মানে কুলারে কনভার্ট করবো। তোমার একটা দেশি জুগার ব্যবহার করে থেকে মানে ঠান্ডা হাওয়া খাওয়ার ব্যবস্থা করবো। তাহলে গাইস বেশি আর কথা না বাইরে সবাইকে স্বাগত জানাচ্ছি the experiment technology channel একটা নতুন ভিডিওতে। সঙ্গে আমি রাজা। আজকের ভিডিওটি যা শুরু করা যাক। সো গাইস এই যে আমাদের ব্লোয়ার মেশিন, তো এটাকে কনভার্ট করার আগে জানতে হবে এটা মানে কী করে কাজ করে। তো গাইস এটি চালানোর সাথে সাথে এখান দিয়ে প্রচুর স্পিডে হাওয়া টানে। তো আমাদেরকে একটা ডেমো দেখাচ্ছি। তো সুইচ অন করাই আছে, দেখুন খালি, দেখুন দেখতেই পাচ্ছেন ডেমো। তো এখান দিয়ে প্রচুর স্পিডে হাওয়াটা ঢোকাচ্ছে আর এখান দিয়ে বার করছে। তো মানে আমাদেরকে মানে এমন কোনো মানে কাজ করতে হবে, এখানে একটা পাইপ লাগিয়ে কোনো কিছুর সঙ্গে কানেক্ট করতে হবে। তো সেখান থেকে ঠান্ডা মানে আমরা কোনো জল বা অন্য বরফ কোনো কিছু দেবো, তো সেটা এখান দিয়ে মানে ঠান্ডা হাওয়াটা এখান দিয়ে ঢোকাবে, তো এখান দিয়ে বার করতে হবে। তো মানে থিওরি তো আমি বলে দিলাম, তো এবার প্র্যাকটিক্যাল করি তো বোঝা যাবে। চলুন এবার মানে বাকি মানে কাজ শুরু করা যাক। সো ফ্রেন্ডস আমাদের প্রথমেই লাগবে এরকম একটা ড্রাম। তো এরকম একটা ড্রাম নিয়ে নিচ্ছি, তো এটা হচ্ছে ডিস্টিল ওয়াটারের ড্রাম। তো আমরা এই পজিশানের মধ্যেই ব্লোয়ারটাকে সেট করবো এই পজিশানটায়। তো এখানটা মানে একটা গোল করে মানে মার্ক করে কেটে নেবো, এটা মানে যতটা গোল আছে সেটা সেই অনুযায়ী আমরা কেটে নেবো। তো এটাকে মার্ক করা যাক এবার। তো দেখা যাক এটা কতখানি গোলটা আছে আমাদের মোটামুটি। ব্যাস এই পজিশানটা আমরা একটা বড় করে গোল করে নেবো, এই পজিশানটা করে ঠিক মিডিলটায়, ঠিক আছে। আর এই পজিশানগুলো আমরা ছোটো ছোটো হোল করে নেবো যাতে মানে ভ্যাকুমটা টানতে পারে, হাওয়াটাকে মানে ভিতরে টানতে পারে এটাকে। তো এটাকে কাটিং করে নিয়ে এসে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন আমি একটা গোল করে মার্ক করে কেটে নিয়ে চলে এসেছি এবং পাশগুলো আমরা হোল করে নিয়েছি, তো ছোটো ছোটো। তো এর মধ্যে আমরা ভরে দেবো কিছু বরফের টুকরো। তো এখানে বরফের টুকরো নিয়ে চলে এসেছি, তো এখানে সব বরফের টুকরোগুলো এর মধ্যে আমরা ভরে দেবো এবার। তোমাদের বরফের টুকরোগুলো ভেতরে ভরা হয়ে গেছে, তোমাদের ব্লোয়ারটা এবার ওপরে সেট করে দেবো। তো এতে এখনও অবধি গরম গরম হাওয়া বের হচ্ছে, তো দেখা যাক এবার ঠান্ডা হাওয়া বের হয় নাকি আমাদের ব্লোয়ারের ভিতর থেকে। তো আমরা আটকে দিয়েছি, তো দেখা যাক এবার। হ্যাঁ গাইস, পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া বের হচ্ছে আমাদের। তো পুরো ঠান্ডা হাওয়া বের হচ্ছে আমাদের এটার ভিতর থেকে, আমাদের পুরো ঠান্ডা হাওয়া।
সো ফ্রেন্ডস, এখানে আমরা যে পাশে অনেকগুলো হোল করেছিলাম, তো আমরা অনেক মানে ছিদ্রগুলো আমাদের বেশি হয়ে গেছিলো, তাই জন্য হাওয়াটা মানে বেশি ঠান্ডা বেরোচ্ছিলো না। তো এখানে মাত্র দুটো ফুটো রেখে বাদ বাকিগুলো আমরা সেলোটেপ দিয়ে বন্ধ করে দিয়েছি। তো এখন পুরো একদম ঠান্ডা হাওয়া বের হচ্ছে, এর ভিতর থেকে ভালো রকম ঠান্ডা হাওয়াই বের হচ্ছে। সো গাইস, আমাদের পুরো দেশি জোগাড় কাজে লাগিয়ে আমাদের ব্লোয়ার মানে কুলারটি পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করছে। তো এটা চালানোর সাথে সাথে থেকে পুরো ঠান্ডা হাওয়া বের হচ্ছে, পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া বের হচ্ছে এটার ভিতর থেকে। তো যদি আজকে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেল প্রথম চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি গাইস অবশ্যই প্রেস করবেন এরকম মজাদার ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, এরপর দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো টপিক নিয়ে। তো জয় হিন্দ, জয় ভারত গাইস। তো আমি এবার ঠান্ডা হাওয়া একটু খেয়ে নিই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।